কেউ যদি ইন্ডিভিজুয়ালি মামলা করে, বাংলাদেশের আইনে আপনি তাকে মামলা করতে পারবেন না, এটা আপনি লিগালি বাধা দিতে পারবেন না। যেটা আমরা করতে পারি, পুলিশ যখন মামলা নিচ্ছে, ম্যাজিস্ট্রেট যখন মামলা নিচ্ছে, তখন তারা একটু স্ক্রুটিনি করতে পারে, তাদের সে ক্ষমতা আছে, স্ক্রুটিনি করে তারা খুবই অবিশ্বাস্য একটা নাম বাদ দিয়ে দিতে পারে, বুঝছেন? কিন্তু আমরা যখন কথা বললাম যে দেখেন ওখানে এত চাপ সৃষ্টি করে স্থানীয় মব, পুলিশের কাছে এসে বলে এইভাবেই মামলা দিতে হবে, এইটাই দিতে হবে, they feel insecure. ম্যাজিস্ট্রেটের কাছে আপনারা ছবি দেখেছেন, চারপাশে ঘিরে ধরে যে এইভাবেই মামলা দিতে হবে। এখন এরা তো আপনার এই বিপ্লবের অংশ বা অংশ বলে দাবিদার জনতা, তারা যখন এইভাবে এসে করে এবং যখন রাজি না হলে বলে তোমরা তো এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের ম্যাজিস্ট্রেট ছিলা, ফ্যাসিস্ট গভর্নমেন্টের পুলিশ ছিলা। এখন আমরা রিয়েলি লস যে আমরা এই স্থানে স্থানে উন্মত্ত জনতাকে আমরা কীভাবে ঠেকাবো। আমরা তবু পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা বলার চেষ্টা করছি যে তারাই মাধ্যমে একটু কন্ট্রোল করা যায় না। আপনারা মনে করেন না এই সিচুয়েশনগুলো আমরা লাইক করছি, আমরা পছন্দ করছি না। আমরা যতটা পারা যায়, যতভাবে পারা যায় এই দুইটা প্রবলেমকে রিজলভ করার চেষ্টা করব। আমরা যখন পুলিশের সাথে কথা বলেছি, পুলিশ বলেছে পুলিশ এখন কোনো রকম শক্তি প্রয়োগ করতে চায় না। পুলিশকে নাকি যারা আক্রমণ করে তারা পুলিশকেও নাকি তারা মানে বকাবকি করে যে এরকম ফ্যাসিস্ট সরকারের পুলিশ টুলিশ এরকম বাধা দিতে গেলে। পুলিশের মরাল খুব উইক, পুলিশ তিনটা চারটা স্তরে কর্ডন করে ঠেকানোর চেষ্টা করছে। এবং আমি পুলিশ সোর্সে যেটা জেনেছি, লোকজন ওনাদেরকে ক্রল করে ঘাড়ের উপর দিকে মারছে। এখন যদি আমরা ধরেন পুলিশকে নির্দেশ দিই যে যারা এরকম অ্যাটাক করতে আসছে তাদেরকে লাঠি চার্জ করে ছত্রভঙ্গ করে দাও, আমরা এরকম নির্দেশ দিতে পারি, তখন আবার আরেকটা আন্দোলন শুরু হবে, এই যে ফ্যাসিস্ট সরকারের পুলিশ এরকম, এই ধরনের কথা বলা হয়। এমন না যে আমি সাপোর্ট করছি, আমি আপনাকে সিচুয়েশনটা বললাম। আমরা এটা মিনিমাইজ করার জন্য কিছু কৌশল নিয়েছি, সেটা আপনারা কিছুদিন পরে দেখতে পারবেন। কৌশল বললে তো তারাও প্রিপেয়ার হয়ে যাবে। আমরা কোনোভাবেই এটা সাপোর্ট করি না, বাট এই রিয়ালিটিটাও আপনারা একটু বিবেচনায় নেবেন। আজকে যে আমি দেখছি পত্রপত্রিকা লিখে দিচ্ছে যে bnp র লোক, জামাতের লোক, আপনি কি সবাই জিজ্ঞেস করছেন? কিন্তু সাধারণ লোকও দেখেছি আমরা ফুটেজে। অনেক মানুষের তো ক্ষোভ আছে, ক্রোধ আছে, রাগ আছে। এখন সব কিছু যদি আমি মানে ওভারনাইট আশা করি প্রত্যেকটা মানুষ অত্যন্ত মানে মহাত্মা গান্ধীর মতো আচরণ করবে, এটাও একটু বাড়াবাড়ি, আবার এটা একসেপ্ট করাটাও অসম্ভব ব্যাপার। দুইটা জিনিস আমাদের বিবেচনা রাখতে হয় যে আমরা তাদের গায়ে হাত দিতে পারি না, যারা মারতে আসছে তাদেরকে পুলিশ পিটিয়ে ছত্রভঙ্গ করতে পারে না, তখন তারা এই পুলিশকে ওই পুলিশের সাথে ইকুয়েট করে, এটা হচ্ছে একটা প্রবলেম। আমরা এটা কোনোভাবেই চাই না। তারপরও আমরা এটা অন্য কীভাবে রিজলভ করা যায় আপনাকে বলেছি, আমরা কিছু কৌশল চিন্তা করেছি, এটা বাস্তবায়ন আপনারা দেখবেন। আর আপনি মামলার ক্ষেত্রে যেটা বলেছেন, দেখেন কিছু কিছু মামলা হয় যেটা আমাদের জন্য এম্বারেসিং। যেমন ধরেন সাকিব আল হাসান হত্যা মামলা, সাকিবের বিরুদ্ধে অনেক ধরনের কমপ্লেন থাকতে পারে, মানুষের অনেক দুঃখ থাকতে পারে তার বিভিন্ন আচরণ নিয়ে। তো হত্যা মামলা একটু মানে অ্যাকসেপ্ট করা খুবই কঠিন। এখন কেউ যদি ইন্ডিভিজুয়ালি মামলা করে, বাংলাদেশের আইনে আপনি তাকে মামলা করতে পারবেন না, এটা আপনি লিগালি বাধা দিতে পারবেন না। যেটা আমরা করতে পারি, পুলিশ যখন মামলা নিচ্ছে, ম্যাজিস্ট্রেট যখন মামলা নিচ্ছে, তখন তারা একটু স্ক্রুটিনি করতে পারে, তাদের সে ক্ষমতা আছে, স্ক্রুটিনি করে তারা খুবই অবিশ্বাস্য একটা নাম বাদ দিয়ে দিতে পারে, বুঝছেন? কিন্তু আমরা যখন কথা বললাম যে দেখেন ওখানে এত চাপ সৃষ্টি করে স্থানীয় মব, পুলিশের কাছে এসে বলে এইভাবেই মামলা দিতে হবে, এইটাই দিতে হবে, they feel insecure. ম্যাজিস্ট্রেটের কাছে আপনারা ছবি দেখেছেন, চারপাশে ঘিরে ধরে যে এইভাবেই মামলা দিতে হবে।
এখন এরা তো আপনার এই বিপ্লবের অংশ বা অংশ বলে দাবিদার জনতা, তারা যখন এইভাবে এসে করে এবং যখন রাজি না হলে বলে তোমরা তো এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের ম্যাজিস্ট্রেট ছিলা, ফ্যাসিস্ট গভর্নমেন্টের পুলিশ ছিলা। এখন আমরা রিয়েলি লস যে আমরা এই স্থানে স্থানে উন্মত্ত জনতাকে আমরা কিভাবে ঠেকাবো। আমরা তবু পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা বলার চেষ্টা করছি যে তারা এর মাধ্যমে একটু কন্ট্রোল করা যায় না। আপনারা মনে করেন না এই সিচুয়েশনগুলো আমরা লাইক করছি, আমরা পছন্দ করছি না। আমরা যতটা পারা যায়, যতভাবে পারা যায় এই দুইটা প্রবলেমকে রিজলভ করার চেষ্টা করব।
এই আসার ভিতর পর আমার অফিসে একজন ফটো জার্নালিস্ট, সে রয়ের সোর্স ছিল, সোর্স, রয়ের সোর্স, ডাইরেক্ট রয়ের সোর্স। তাকে আমি পরিচয় করে দিয়েছিলাম বহু জায়গাতে। মুজাহিদ আগে কাজ করতে যাই দিনই, পরে রয়ের সাথে কানেক্টেড হয়ে যায়। অনেক দিন পর হঠাৎ সে মুজাহিদ আমার অফিসে চলে আসে 4টার সময়। সে একটা পর্যায়ে এসে বললো, আপনার সাথে আমার কিছু কথা আছে, আমি তো কথাগুলো বলতে চাই। আমি কিন্তু বুঝতে পারিনি সে ইনফরমার হয়ে এসছে, আমাকে গুম করার সাহায্যকারী হিসেবে এসছে। যখন 6টা বেজে গেল, নামাজ পড়লাম, মাগরিবের নামাজ পড়ে আমি নেমে আসলাম তার সাথে। তা আমি বাংলা মোটরের রাস্তায় আমার অফিস থেকে নেমে বাংলা মোটরের দিকে যাচ্ছিলাম আর কি, আমার ওই লোন দিয়ে। এর মাঝখানে সে আমাকে বলতেছে যে আপনি অপু উকিল, তারপরে হলো ওই যে মন্ত্রী এমপির বিরুদ্ধে আপনি সব ছবি ছাড়ছেন, এরকম ভিডিও ছাড়ছেন বলে শোনা যাচ্ছে। সে বললো ভেবে দেখেন, কিন্তু আমার মনে হয় আপনার সমস্যা হয়ে যাবে। তো এই জায়গা থেকে আমি যখন নেমে আমি মোটরসাইকেলের পিছনে বসে দুইটা স্ট্যাটাস দিলাম, একটা ছবি ছাড়লাম, লিখলাম যে আমি ফাঁসির জন্য প্রস্তুত, শিশু একাডেমির মোড়, শিশু একাডেমির গেট, এইখানে আমাকে ঘাট করে ঘিরে ফেললো। আচমকা দেখি যে 6-7টা মোটরসাইকেল আমাকে ঘিরে ফেলে ফেলে দিল আমার মোটরসাইকেল ধাক্কা মেরে। আমি তো পড়ে গেলাম। পড়ে যাওয়ার সাথে সাথে দেখি যে ওইগুলো মোটরসাইকেল দাঁড়ায় ঘাটাঘাট, দেখি যে সাদা পোশাকের লোকজন আমাকে তুলে নিল, তুলে নিয়ে আমাকে একদম গেটের মুখে ঠেকাই দিল। ইতিমধ্যে আমার পিছনে হ্যান্ডকাপ দিয়ে ফেলছে। তখন আমি চিৎকার করছি, আমি সাংবাদিক, আমি সাংবাদিক, আমি সাংবাদিক, আপনারা কারা, আপনারা কারা, আমাকে না, আমি তো সাংবাদিক ভাই, আমাকে পিছন মরে দিচ্ছেন কেন? এবার চিৎকার করছি, আর আমাকে বাড়ি মেরেছে, পিস্তলের মানে রিভলভারের বাড়ি বাড়ি মেরেছে কাঁধে, কান বরাবর। পাশের যিনি দোকানদার তিনি দেখছেন, তিনি বয়স্ক লোক, মুরব্বী। আমি যখন চিৎকার করছি এই পর্যন্তই আমি চিৎকার করছি। এরপরের ঘটনা হলো, দেখলাম যে দুইটা মাইক্রোবাস আসলো, একদম সোজা হাইকোর্টের বরাবর নিয়ে সোজা নিয়ে চলে গেল একেবারে আপনার ওই মগবাজারের ফ্লাইওভার। যখন ডিবিও অফিস পার হয়ে যাচ্ছে তখন কিন্তু আমি ভয়ঙ্কর ভয় পেয়ে গেছি যে আমি গুম হয়ে যাচ্ছি, আমি নিশ্চিত হয়ে গেলাম। তখন আমি ধরেন এই তো ভাই, আমি বলছি যে এই যে ভাই, এই যে আমার তো ডিবি অফিস, আমাকে ডিবি অফিসে নেন, আমাকে কোথায় নিচ্ছেন আপনারা, কারা কারা কারা? তারা আমাকে নিয়ে গেল ঠিক একরের জায়গা, সেটা হলো যে তেজগাঁ মোড়ের যে পেট্রোল পাম্প আছে তার বাম পাশে একটা গলি আছে, সেই গলিটা ঘুটঘুটে অন্ধকার, সেখানে আমাকে দাঁড় করালো। দাঁড় করাই আমার মোবাইল ফোন দুটো প্রথমে নিয়ে নিল। আমি কিছুই দেখছি না। আমাকে এবার দুইজনা দুই হাত ধরে আমাকে নিচে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে কোনো একটা বিল্ডিং এর নিচে।
বিল্ডিং এর নিচে নিয়ে যাচ্ছে। আমি তখন অনেকটা জ্ঞান হারার মতো অবস্থা হয়েছে আমার। তো সেখানে নিচে যাওয়ার পর আমাকে মনে হয় একটা রুম মনে হয় খুব অপরিষ্কার ছিল, আর যেটা রেখেছিল সেটাও অপরিষ্কার। আমি যেখানে ছিলাম সেটা হলো একটা হাফ ডান সেল, মাথা খাড়া করে দাঁড়ানো যায় না, সাইডে বসা যায় না, ফেরা যায় না, ঘোরা যায় না, স্মল অ্যাজ লাইক 3 ফিট হতে পারে। এবং আমি মাথা আর উঠাইতে পারছি না, তখন বসারও কোনো ব্যবস্থা নেই, পিছনে হ্যান্ডকাপ, প্রথম অভিজ্ঞতা জীবনে পিছনে হ্যান্ডকাপ দিয়ে আমাকে এভাবে বেঁধে রেখেছে, মুখে জম টুপি, তখন আমার টুপিও খোলেনি। তো যথারীতি তারা আমাকে টুপি দিয়ে আমাকে ওভাবে ফেলে রেখে দিল। 2-3 জন এসে আমাকে লাথা লাথি শুরু করলো, ঠিক আছে। আমি ধরেন চিৎকার তো করা নেই, আমার সুযোগ নেই, তখন চিৎকার করছি কিন্তু আমার তো চিৎকার করতে ভয় লাগতেছে, আমি জ্ঞান হারাই গেলাম ওখানে। এরপরে আমি কখন আমার ঘুম ভাঙলো আমি জানি না, খুব আমি ক্লান্ত। তখন আমার হাত খুললেন, একজন খাওয়াই দিল আমাদের, জোর করে খাওয়াচ্ছে। আমি দেখছি যে কি খাওয়াচ্ছে আমি বুঝতে পারছি না, আমি ভয় পাচ্ছি যে বিষ মিশ খাওয়াই দিচ্ছে কেন খাবারে। আমি করছি, তখন আমাকে মারতেছে, তখন আমাকে মার দিচ্ছে যে খা, অনেক জোরে ধমক দিচ্ছে। আমি তখন ভয় পাচ্ছি, তখন আমার আর খাবার ঢুকছে না ভিতর গলা দিয়ে। মারতেছে আর জিজ্ঞাসা করতেছে বিভিন্ন, এই যে 26 জন 36 জনের বিষয়ে আমাকে জিজ্ঞাসা করতেছে, লিস্ট অনুযায়ী তারা আমাকে জিজ্ঞাসা করতেছে। তো এভাবে আমাকে জিজ্ঞাসাবাদ করে একের পর এক, কার সম্পর্কে কি জানি, কার কি আছে, এগুলো সব যখন আমরা জানি, আমরা সবই জানেন আপনারা, আমাকে জিজ্ঞাসা করছেন, কষ্ট করে মারতেছেন, এটা হলো আপনাদের। পরে যখন আমাকে তারা চর্চা শেষ করার পর আমি এর মধ্যে তো বলি যে মাথার উপরে আমার কত হাজার পাউন্ড পাওয়ারের ইয়ে আছে আমি জানি না, আমার মগজ গলে বের হয়ে যাইতেছে মনে হচ্ছে। সে যিনি জিজ্ঞাসাবাদ করছিলেন তিনি আমাকে বললেন একে ইলিয়াস আলী এবং সালাউদ্দিনের লাইনে দিয়ে দাও। আমি তো খুব ভয় পেয়ে গেলাম যে তাদের ক্ষেত্রে কি ঘটছে আমি তো জানি না। তবে আমার ভিতরে শঙ্কা তৈরি হয়ে গেল, আমি ক্রস ফায়ার করবে আমাকে। হ্যাঁ, আমার অলরেডি আমি পঙ্গু হয়ে গেছি, তখন আমার আর উঠে দাঁড়ানোর শক্তিও নেই, কিছু করার শক্তি ছিল না। করে ওরা দুজন আর তিনজন মিলে তুলে নিয়ে মরা লাশের মতো করে নিয়ে এসে রুমে ফেলে দিচ্ছিল। হাঁটু ব্যথা অবস্থা। এখানে আমি অনেকদিন ছিলাম, তো আমার হাঁটুটা মনে হয় অনেক টর্চার করছে, হাঁটুর ভিতরে কোনো কথা ওই এটা গ্যাগ্রিনেটার টান নিচে ডান পাটা আমার জমটপি পড়ানো আছে, চোখে আবার আর একটা এক্সট্রা বাধা আছে, খুব যন্ত্রণা করে চোখে। ঠিক আমার জাস্ট কোনো রকম আমি মুখ দিয়ে নিঃশ্বাস নিতে পারি, মুখ দিয়ে। এইভাবে আমাকে নিয়ে চলে গেল। নিয়ে গিয়ে ওরা সিঁড়ি দিয়ে উঠালো আর এক জায়গাতে। ফের ওই আমি বুঝছি আমাকে সিঁড়ি দিয়ে উঠাচ্ছে ওরা ধরে ধরে, দুই তলায় উঠালো। দুই তলা হবে এটা, ওটা দুই তলা নিশ্চিতভাবে দুই তলা, অন্য জায়গা অনেক দূরে এসে নিয়ে গেল। আসলে এখানে আসার পর আমি ঢুকাইলো, ন্যাংটো করে ফেললো আমাকে প্রথমে, আগেও ন্যাংটো করেছে।
উলঙ্গ করছিল। তো আমি অনেক লজ্জা পেয়েছিলাম, কিন্তু কিছু করার নেই আমার। তো সেই রুমে ঢুকানোর পর সেখানে আমার ওই সাফোকেশন হওয়া শুরু করলো, নিঃশ্বাস আমি নিতে পারি না, অনেক কষ্ট হয় আমার। ওই এক ধরনের লাথি মারার মতো করে ফেলে দিয়ে চলে গেল। তো ওখান থেকে আমি মনে হয় তারপরে আবার ওখানেও আমি জ্ঞান হারিয়ে গেলাম। চলে যাওয়ার পরে এভাবেই আস্তে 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 দিন যায় রাত যায়, আমি একটু নড়াচড়া করা শুরু করি যে আমি শুতে পারি না, মাথার উপরে যেহেতু মাথায় কোনো বালিশ নাই, কিচ্ছু নাই, পিছনে হ্যান্ডকাপ হলে এটা আপনি যদি কখনো টেস্ট করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে শোয়া যায় না, কাঁধেও শোয়া যায় না, চিত হয়েও শোয়া যায় না, উপরে হয়েও শোয়া যায় না। তো এক ভয়ঙ্কর টর্চারের মধ্যে দিয়ে ধরেন ওই সাউন্ড টর্চার শুরু হলো রুমের ভিতরে, সাউন্ড ভয়ঙ্কর শব্দ, কান মান ফেটে ফুটে বাইর হয়ে যাইতেছে মনে হইতেছে। তো লাস্টে আমাকে ওই দেখতাম যে সামনে মনে হয় ফ্যান ঘুরছে, এটা আমি সামটাইম ফ্যান ঘুরছে, আবার ফ্যান চলে যায়, গায়েব হয়ে যায়, এটা তো দেখতে পাচ্ছি নি। তো হঠাৎ একদিন বলছি যে রোজা ইফতারি এই কে কে রোজা রাখবি বল। আমি বললাম রোজই তো রোজা রাখি আমি, তো রোজার মাসের এরকম নামাজ পড়ি। তো একদিন আমি পিছনে তো হ্যান্ডকাপ আর চোখ বাঁধা, তো একদিন আমি সিজদা দিতে গিয়ে দুম করে পড়ে গেছি, মানে ঢিপ মেরে দিছি, এক শব্দ হয়েছে। এই সময় ভিতরে ঢুকছে, ঢুকে আমাকে অনেক মার দিছে। তখন আমি বলছি আল্লাহ আমাকে বের করে দেন। ওদেরকে বলছি ভাই আমাকে মেরে ফেলেন না রে, আপনারা আমাকে একটা কিছু করেন। তখন মারছে, আমি যে সিজদা শব্দ হয়ে গেছে, ধুরুম করে পড়ছি, তো আমি বুঝতে পারিনি আর কি। তখন আল্লাহ বলে উঠছি। এই সময় আমাকে খুব মার দিছে। এরপরে আমি আল্লাহকে অনেক অনেক বসে বসে অনেক কাঁদছি, আল্লাহ আমাকে মেরে ফেলেন না, আমার জানটা কবজ করে নিয়ে চলে যান। আয়না ঘর যদি হয়ে থাকে সেটা হলো যে আমি দোতলায় যেই বিল্ডিংটায় ছিলাম, দুইতলা, সেখানে একটা সিঁড়ি ছিল, সিঁড়ি শাহবাগের যে ব্রিজে ওঠা সিঁড়ি, এইরকম সিঁড়ি দিয়েই আমাকে উঠাই নিয়ে গেছে। এই জাতীয় সিঁড়ি আছে সেখানে, এই জাতীয় একদম হুবহু, উপরে শেড আছে। বলবেন কিভাবে? আমি দেখে ফেলেছি। ওখানে তো কোনো জানলা দরজা নাই, ও তো ওই ফ্যান দিয়ে বাতাস দেয়, অক্সিজেন শর্ট হয়ে ওই টর্চার মনে হলে তো আপনি, মানে আমার অনেক ব্লিডিং হয়েছে, অনেকবার রক্ত বের হয়েছে, মুখ দিয়ে হয়েছে, নাক দিয়ে হয়েছে, ডাক্তার নিয়ে এসছে। ঠিক যে সময় আমাকে বের করেছে, পরের দিন আমাকে বের করে ফেলল। ফের এমন জোরে গাড়ি টান মেরেছে, এ আপনি ধারণাও করতে পারবেন না। আমি ভাবছি গাড়ি কোন দিকে যাচ্ছে, আমাকে কোথায় রেখেছিল। তো গাড়িতে যখন একটা বাঁশ তলায়, বাঁশ ছাড়ের তলে আমাকে নামাইছে, দাঁড় করাইছে। যখন আমাকে বের করছে, আমার তো ধরেন জান উড়ে চলে গেছে সাথে সাথে, নাকি জান উড়ে গেছে সাথে সাথে। এইভাবে করতে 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 ঘাটে এসছে, ঘাটে পোষ যেই বলছে 5 নম্বর ঘাট, আমি 5 নম্বর ঘাট, 5 নম্বর ঘাট তো আমার বাড়ির এলাকা।
বাংলাদেশে তো কোনো ঘাট, 5 নম্বর ঘাট নেই। ঠিক আমি যখন ফেরিতে উঠেছি তখন আমি বুঝতে পারলাম যে আমাদের অঞ্চলের গাড়ি বা আমাদের অঞ্চলের ফেরি, এটা ফেরি ক্রস করলো। কোনো এক জায়গায় একজন নামলো, মাগুরার পার হয়ে সামান্য একটু দূরে একটা ছেলে নেমে চলে গেল। সে গাড়ির ভিতর আলাপ করছিল, তার মার কাছে যাচ্ছে ছুটিতে। খালে ফেলে দিল আমাকে নিয়ে গিয়ে। ভট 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 করে শব্দ আসতেছে, গাড়ি আসলো, এসে আমাকে পানি থেকে তুলে নিয়ে আসলো, ছবি তুললো, আমার ছবি আছে। যে বিডিআর অফিসার আমাকে নিয়ে চলে গেল থানায়, আমি জানি না কোথায় নিয়ে যাচ্ছে সে। আমাকে যখন নিয়ে গেল বললো এটা বেনাপোল থানা। কে বললেন? এসআই সাহেব বললেন। আমারে তাকে দিয়ে মামলা লেখাতে যাই, অনেক বড় মামলা, আমি বোমা আনতাছি, আমি গুলি আনতাছি, এরকম কিছু নিয়ে একটা হিসাবে আমাকে মামলা দিতে চাই। ওই লোক আর রাজি হয় না, আল্লাহর কি রহমত, ওই লোক আর কোনোভাবেই রাজি হয় না। ওই লোকের উনি আমাকে বলছেন যে ওনার আর 2 মাস চাকরি আছে, তাই এই মামলা উনি নেই। উনি আমাকে বলছে আপনি পাগলের অভিনয় করেন এখানে ভাই। আমি বললাম ভাই আমি তো পাগলই হয়ে আছি, আমি তো চিনছি না কোথায়, আমার চোখটা খুলি দেন। তখন উনি আমার নিজ হাতে চোখটা খুলি দিছেন, আর খুব বকাবকি করছেন, জানি না সাজানো কি কি কিছু তো আর জানি না আমি এটা।